তুমি দেখো আমি গুণ করো, একটা শেখাবো তুমি সবগুলো পারবা। তুমি ক নাম্বারটা দেখাবো, 17 নাম্বারের ক কি আছে, 0.3-এর মাথায় পৌনঃপুনিক ইন্টু 0.6-এর মাথায় পৌনঃপুনিক। এখন তোমার যেটা করতে হবে ভাইয়া, প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে একটু ভাঙতে হবে, বুঝো না? ভাঙা মানে কি, ওই যে কিছুক্ষণ আগে যেটা করে আসছো, তুমি যেটা করবা 0.3-এর মাথায় পৌনঃপুনিক, এটাকে নিয়ে আগে কাজ করো। তুমি জানো আগে একটা ভাগ চিহ্ন দিতে হবে, এবার উপরের কাজ, উপরে 0.3, এই যে 0.3 মাইনাস পৌনঃপুনিক ছাড়া, তার পৌনঃপুনিক ছাড়া আছে কিন্তু 0, এই যে 0, আর নিচে কিন্তু দশমিকের পরে যার মাথায় পৌনঃপুনিক থাকবে ওইটা পরিবর্তে 9, আর যারটা থাকবে না ওইটা পরিবর্তে 0। তাহলে এখানে দশমিকের পরে একটার মাথায় পৌনঃপুনিক আছে, আর কিছুই নাই। কিন্তু আমরা জানি শুরুতে কিন্তু কখনো 0 বসতে পারে না। তাহলে তুমি চিন্তা করো যদি নাই বসে তাহলে 3 থেকে 0 বিয়োগ করলে ভাইয়া 3, আর নিচে কিন্তু 9। 3 দ্বারা তুমি 9 রে ভাগ করলে 3 3 9। এখন তুমি দেখো উপরে কিচ্ছু নাই, মনে মনে তোমার 1 ধরতে হবে যে 1 আছে, তার মানে কি 1/3। পানি পানি ভাইয়া এতটুকু। আচ্ছা এটা আমাদের গেল। এরপর আসছে কিন্তু পরেরটা, এই যে দেখো 0.6-এর মাথায় পৌনঃপুনিক, সেম ভাবে তোমার কি হবে উপরের কাজ 0.6, 0 তো শুরুতে বসে না, তার মানে 6 মাইনাস তোমার পৌনঃপুনিক ছাড়া আছে কিন্তু 0, আর নিচে কিন্তু তোমার হবে দশমিকের পরে একটার মাথা পৌনঃপুনিক একটা 9, আর তো কিছুই নাই। তাহলে 6 থেকে 0 বিয়োগ করলে 6, আর নিচে কিন্তু তোমার 9। এটাকে তুমি ইচ্ছা করলে আরও ছোট করতে পারো। আচ্ছা আমরা সেটা একটু পরে করি, বুঝছো ভাইয়া? তুমি যদি বুঝে থাকো, এখন তুমি কি করবা, অতএব দাও, তোমরা নিচে নিচে লেখো ভাই, আমার জায়গা না এই জন্য এভাবে লিখতেছি। এইখানে যারা আছে যেমন 0.3-এর মাথায় পৌনঃপুনিক ইন্টু 0.6-এর মাথায় পৌনঃপুনিক, এই দুইটাকে কিন্তু ভাইয়া তুমি গুণ করবা। দেখো 0.3-এর মাথায় পৌনঃপুনিক করলে 1/3 আমরা পাচ্ছি, এই যে 1/3 ইন্টু এটাতে করলে আমরা পাই 6/9 পাই। এখন হিসাব করো 3 দ্বারা 6 রে তুমি উপর নিচ কিন্তু কাটাকাটি করতে পারবা, 3 দ্বারা 6 রে ভাগ করলে 3 দ্বিগুণে 6, আর 2 দ্বারা 9 রে ভাগ করতে পারবা? পারবা না। তাহলে 2 দ্বারা এখন 1 গুণ করো, 2 একে 2, আর নিচে কিন্তু ভাইয়া 9। তাহলে এটাই আমাদের ভাইয়া অ্যান্সার।